আসসালামু আলাইকুম। আজ 5 আগস্ট স্বৈরাচার ফ্যাসিবাদ পতনের আজকে একটি বছর অতিবাহিত হচ্ছে। এক বছর পূর্তি উপলক্ষে বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক আয়োজিত কেরানীগঞ্জের এই কদমতলীতে বিশাল বিশাল একটি র্যালি অনুষ্ঠিত হতে যাচ্ছে। অনুষ্ঠিত হতে যাচ্ছে। গণমিছিল গণজোয়ারে পরিণত হয়েছে। গণমিছিল এক গণজোয়ারে পরিণত হয়েছে। বাঁধভাঙ্গা উল্লাস এই কেরানীগঞ্জের জনপদ বিশাল রূপ লাভ করেছে। বাংলার জমিনে যাতে আর কোনো স্বৈর শাসকের উদ্ভব না হয়, সন্ত্রাস, চাঁদাবাজ এবং ভূমিদস্যুদের আস্তানা এই বাংলায় হবে না। রক্তে লেখা স্বাধীনতা, হাজারো ছাত্র জনতা, মেহনতি মানুষের বিনিময়ে এই সুন্দর একটি বাংলাদেশ, স্বাধীনভাবে কথা বলার, বেঁচে থাকার স্বপ্ন নিয়ে যুবক, বৃদ্ধ, আবাল সবাই রক্ত দিয়েছে। তাই চাঁদাবাজ, সন্ত্রাসমুক্ত সমাজ আমরা চাই না। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল এক গণজোয়ার। এই কদমতলী গোল চত্বর ইতিহাসের একটি বড় মিছিল হতে যাচ্ছে এবং মানুষের বাঁধভাঙ্গা উল্লাস, স্বতঃস্ফূর্ততা দেখলে বোঝা যাচ্ছে এই মিছিলটার যে পরিমাপ, পরিধি, কি ব্যাপক রূপ আকার লাভ করেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে একের পর এক জনতার সারি, এই মিছিলের সারি আমরা দেখতে পাচ্ছি। সর্বস্তরের জনতা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছে, জুলাই অভ্যুত্থানকে স্মরণ করছে দীর্ঘ একটি বছর। আজকের এই 5 তারিখ আজকের এই 5 তারিখ ফেসিবাদ মুক্ত হয়েছিল, হাসিনা পতন পলায়ন করেছিল। এই জনতার দাবির সম্মুখে, ছাত্রদের প্রতিরোধের মুখে শিশু, বৃদ্ধ, আবাল বনিতা সব রাজপথে নেমে এসেছিল। তখন বাংলাদেশের এক নতুন অধ্যায় বা ইতিহাস রচিত হয়েছে।
বিচার চাই, বিচার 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 চাই।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই এই মিছিলটি চুনপিটিয়া গিয়ে এর প্রথম সারিটা, তারপরে আমরা এখন গোল চত্বরে রয়েছি। এই ট্রাকে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ অবস্থান করছেন, সম্মানিত নেতৃবৃন্দ অবস্থান করছেন এবং তাদের সহায়তার জন্য পুলিশের এবং প্রশাসনের বিভিন্ন বাহিনী সহায়তা করে যাচ্ছেন এবং সেই সাথে প্রচুর সাংবাদিক মহল উপস্থিত রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি বিশাল পরিসরে এই মিছিলটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক আয়োজিত কদমতলী গোল চত্বরের এক ঐতিহাসিক গণমিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। লোকে লোকারণ্য এবং গণজোয়ার, বাঁধভাঙ্গা উল্লাস, মানুষ উদযাপন করছে 5ই আগস্টের সেই স্মরণীয় দিনটি। এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই কদমতলী গোল চত্বরে বিশাল এক গণমিছিল, মিছিল যেন গণজোয়ারে পরিণত হয়েছে।
রাজপথ রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লির গোলামি
আমরা যদি মিছিলের পরিধি দেখাই, তাহলে এই মিছিলটি বিশাল রূপ লাভ করেছে।
আবু সাইদ মুগ্ধ, সাইদ মুগ্ধ, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত।
সেই সাথে প্রচুর স্বেচ্ছাসেবক টিম রয়েছে এই মিছিলটি সুন্দর শান্তিপূর্ণভাবে করার জন্যে। যে টিমটি ইতিপূর্বেই তারা দক্ষতার পরিচয় দিয়েছেন, সুশৃঙ্খলভাবে যে তারা উপস্থাপন করতে পারেন।
শহীদের রক্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আল হাদিসের আলো ঘরে ঘরে জালো।
আসলে লোকের পরিধি বা গভীরতা যদি তাকানো যায়, তাহলে বিশাল এক রূপ লাভ করেছে কদমতলীর এই
এ প্রতীক আছে। এই কঞ্চে প্রতীক দাঁড়িয়ে পাল্লা এবারে যাবে মা বোনদের, কৃষকদের, জেলে মজুর, বড় লোকের, গরিবের, ব্যবসায়ীদের দাঁড়িয়ে পাল্লা সমচারে একই আওয়াজ আওয়াজ হবে, আওয়াজ হবে সমচারে।
এবং চুনকুটিয়ার এই প্রান্তটি আজকে দাঁড়িপাল্লা স্লোগানে প্রকম্পিত এবং কেরানীগঞ্জের বিভিন্ন মানুষের, সর্বস্তরের মানুষের পদচারণায় মুখরিত, যেন এক গণজোয়ার, গণবিপ্লব তৈরি হয়েছে এই কদমতলীর গোল চত্বরটিতে।
রংপুরে, বরিশালে, বংশীলে, খুলনায়, বাংলাদেশে সব জায়গায় দাঁড়িপাল্লা তোমার আমার মার্কাটা কি এবার হবে? মা বোনদের, কর্মীদের, সব জায়গায়
মানুষ উৎসাহ উদ্দীপনা এবং উচ্ছ্বাসতার সাথে এই দিনটিকে পালন করছে।
বরিশালে, খুলনাতে, রংপুরে, রাজশাহীতে, ঢাকাতে,
আসলে যেরকম রক্তের বিনিময় আজকের এই দিনটি, আমরা চাই সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত, বৈষম্য মুক্ত, হিংসামুক্ত একটি সুন্দর সমাজ, সুন্দর একটি রাষ্ট্র, একটি কল্যাণ রাষ্ট্র, যে রাষ্ট্রে থাকবে না হানাহানি, মারামারি, রাজনৈতিক প্রতিহিংসা, বসবাস করবে সবাই তার নিজস্ব অধিকার নিয়ে। তাই সন্ত্রাস, চাঁদাবাজদেরকে না বলুন, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমরা দেখছি কেরানীগঞ্জের সর্বস্তরের নেতা, কর্মী, জনতা আজকের এই কদমতলী চুনকুটিয়ার যে জনপদটি তারা উদযাপন করছে। বিশাল একটি মিছিল, এ একটি মিছিল নয়, যেন গণজোয়ার, মানুষের উল্লাস এবং বিভিন্ন স্বপ্ন। শুধু মিছিল নয়, এটি একটি সুন্দর বাংলাদেশ গড়ার এক স্বপ্ন এবং প্রত্যয়। আমরা চাই না কোনো সন্ত্রাস, চাঁদাবাজ এই সমাজে প্রতিষ্ঠিত হোক, কোনো ভূমিদস্যু জনপ্রতিনিধি হোক, তারা আবার আমাদের এই বাংলাদেশটাকে কুক্ষিত করে, জনগণকে বঞ্চিত করে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে এই সম্পদ বিদেশে পাচার করুক। এই জন্যেই সময় এসেছে জনতার সিদ্ধ।
দুর্নীতিবাজদেরকে না বলুন, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় সমর্থন দিন। আর আমার এই সোনার বাংলা কোনো শকুনির নজরে যেতে না পড়ে, নিজেদের সম্পদ, দেশের সম্পদ বাহিরে পাচার না করে এই সোনার বাংলা সবাই মিলে যাতে গড়ে তুলতে পারে। আসলে এই মিছিলের পরিধিটা অনেক বড়। আমি আপনাদেরকে দেখাতে পারতাম। এখানে আসলে একটা বিশাল এক রূপ লাভ করেছে। গণজোয়ার, গণবিপ্লব। এই কদমতলী কেরানীগঞ্জের জনপদ ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা বলে বলে প্রকম্পিত উদযাপন করছে আজ কেরানীগঞ্জের মানুষ স্বৈরাচার পতনের দিবসটি, স্বৈরাচার মুক্ত বাংলাদেশের আজকের এই দিনটিকে, যা বিশাল এক রূপ লাভ করেছে কেরানীগঞ্জের কদমতলী চুনকুটিয়া ঝিলমিলের যে শহরটি রয়েছে, প্রায় শহর পর্যন্ত, কদমতলী থেকে ঝিলমিল শহর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে গেছে আজকের এই জামায়াতের সমাবেশটি। এটি শুধু জামাতের সমাবেশ নয়, সর্বসাধারণের সমাবেশের রূপ লাভ করেছে। মানুষ যেন নতুন এই বাংলাদেশে শোষণ, দুর্নীতি, হানাহানি, হিংসা এবং সর্বস্তরের দুর্নীতিকে না বলার জন্য আজকের এই জনপদে এসেছে, যাতে আগামীর বাংলাদেশ হয় ন্যায় ইনসাফের কল্যাণের, আগামীর বাংলাদেশ যায় সৎ এবং যোগ্য লোকের হাতে। এই স্বপ্ন নিয়েই মূলত সর্বস্তরের জনতা আজকের এই কদমতলী চুনকুটিয়া এই ঝিলমিলের এই জনপদে এসে উপস্থিত হয়েছে। এক বাক্যে ঘোষণা করছে, ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা সংসদের যাবে, কোরআন এবং হাদিসের এবং ন্যায় ইনসাফের ভিত্তিক একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য ভূমিকা রাখবে। আসলে এই মিছিলটি যে পরিধি আপনাদেরকে পুরো দেখানো যাচ্ছে না, যা বিশাল রূপ এবং এর দীর্ঘতায়ও বিশাল একটি জনপদ পর্যন্ত চলে গিয়েছে। মানুষ পরিবর্তন চাচ্ছে, স্বপ্ন দেখছে। মানুষ আর শোষণ, নির্যাতন, বঞ্চনায় শিকার হতে চাচ্ছে না। বাংলাদেশ একটি শোষণ, নির্যাতন মুক্ত, দুর্নীতিমুক্ত সমাজে পরিণত হোক, এটি বাংলাদেশের সাধারণ মানুষের চাওয়া, সাধারণ মানুষের দাবি।
এই জন্যে সময় এসেছে পরিবর্তনের, নতুন বাংলাদেশ গড়ার, নতুন বাংলাদেশ নিয়ে স্বপ্ন দেখার। বিশ্বে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে। চুরি, দুর্নীতি, রাহাজানি, ডাকাতি সব কিছু থেকে মুক্ত হয়ে মানুষ নির্বিঘ্নে এক স্থান থেকে আরেক স্থানে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যাতায়াত করবে। আল্লাহর ভয় ছাড়া মানুষের ভেতরে আর কোনো ভয় থাকবে না। তাই এই জন্যে প্রয়োজন সৎ এবং যোগ্য লোকের শাসন। সৎ এবং যোগ্য লোকেরাই পারবে ইনসাফ কায়েম করতে, বঞ্চিত শোষিত মানুষের পাশে দাঁড়াতে, সুন্দর সাম্যের একটি বাংলাদেশ গড়ে তুলতে। তাই আমার আপনার সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব, যারা সৎ এবং যোগ্য তাদের পাশে দাঁড়িয়ে সুন্দর একটি সমাজ, একটি ভালো সমাজ, একটি যোগ্য সমাজ, একটি হানাহানি, হিংসা প্রতিহিংসা মুক্ত একটি সমাজ। তাই আমরা সকলেই ভূমিকা রাখি সুন্দর বাংলাদেশ গড়ার, তাহলেই আমরা মুক্তি পাবো, বাংলাদেশ আসলে মুক্তি পাবে। এই সোনার বাংলায় আমরা চাই শোষণ, নির্যাতন, নিপীড়ন মুক্ত একটি বাংলাদেশ, সাম্য একতা আর বাংলাদেশ, যে বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, চাঁদাবাজ, কোনো সম্পদ বাহিরে পাচার হবে না, দেশের সম্পদ দেশেই থাকবে, গরিব অসহায় মানুষের মেয়েদের হাসি ফুটবে, দুর্নীতি চাঁদাবাজ সমাজের কোথাও স্থান পাবে না। তাদেরকে দুর্নীতি যেখানেই, চাঁদাবাজি সেখানেই, সেখানেই তাদেরকে না বলুন, তাদেরকে প্রতিহত করুন। ন্যায় ও ইনসাফের কথা যারা বলে তাদের পাশে থাকুন, তাহলেই যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাস, তারা আর কোথাও স্থান পাবে না। তারা এই বাংলার ভূমি থেকে নিপীড়িত, তারা বিতাড়িত হবে। জনতার বাংলাদেশ জনগণ গড়ে তুলবে, জনগণ গড়ে তোলার জন্য ভূমিকা পালন করবে। তাই সময় এসেছে সিদ্ধান্ত নেবার, চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে না বলা, ন্যায় ইনসাফ ভিত্তিক যারা সমাজ গঠন করতে চায় তাদের পাশে থাকা, সোনালি একটি সমাজ গড়ে তোলার ভূমিকা রাখা। যেই সমাজ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গড়ে দিয়েছিলেন, যাদের বলেছিল রাশেদার জামানা, যাদের ওই জামানায় মানুষ নির্বিঘ্নে এক স্থান থেকে আরেক স্থানে নারী পুরুষ মহিলারা তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্বিঘ্নে কোনো অভিভাবক ছাড়াই তারা চলতে পারত। তাদের ছিল ইজ্জতের সম্মান, তাদের ছিল, যেখানে কোনো নারী ধর্ষিত হতো না, কোনো নারী তাদের সম্ভ্রম হারাতো না, কোনো এতিম তাদের সম্পদ হারা হতো না, কোনো সম্পদশালী ছিনতাই রাহাজানির শিকার হতো না, কোনো ব্যবসায়ীকে চাঁদাবাজির সম্মুখীন হতে হতো না, গরিব এবং ধনীর একটি বৈষম্য দূর হয়েছিল। ইসলাম আসলে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি হলে সেখানে থাকবে না কোনো গরিব, থাকবে না দরিদ্র। এবং আল্লাহ তাআলা বলেছেন যে প্রার্থিত বঞ্চিত যারা রয়েছে, সম্পদশালীদের সম্পদে আমি তাদের অধিকার দিয়েছি। সম্পদশালী যারা রয়েছে তারা যদি জাকাত সঠিকভাবে দিত, তাহলে এই সমাজে এত দরিদ্র অসহায় মানুষের আর দেখা যেত না, মানুষ আর দাঁড়ে দাঁড়িয়ে চিকিৎসার অভাবে পড়ে থাকতো না, বিনা চিকিৎসায় বিনা অনাহারে রাস্তাঘাটে না খেয়ে কুকুরের মতো মরে থাকতো না। আর যদি ইসলাম ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি হয়, জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা তৈরি হয়, তাহলে ধনী এবং দরিদ্রের বৈষম্য দূর হবে। তাহলেই সুন্দর একটি সমাজ নির্মিত হবে। আমরা চাচ্ছি এই যে তরুণ মেধাবী শিশু, নারী, পুরুষ অনেকে যারা শহীদ হয়েছেন, সুন্দর একটি বাংলাদেশের স্বপ্ন তারা দেখেছিলেন, তারা এই চাঁদাবাজ সন্ত্রাসমুক্ত সমাজ দেখতে চাননি, দেখতে চানও না। তাই সময় এসেছে পরিবর্তনের, সময় এসেছে সিদ্ধান্ত নেবার, সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলার। তাই সর্বস্তরের জনতা সবাই এগিয়ে আসুন, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় সমর্থন দিন। আগামীর সংসদ হবে ন্যায় ও ইনসাফের, আগামীর সমাজ হবে ন্যায় ও ইনসাফের। তাই বাংলাদেশের জনগণ জেগে উঠুন, দিল্লি না ঢাকা, ঢাকা, দিল্লি না রাজপথ, রাজপথ। আমরা শোষণ, জুলুম আর নির্যাতন মুক্ত সমাজ চাই। বাংলাদেশের সম্পদ আর ব্রিটিশদের মতো যাতে কেউ পাচার না করতে পারে, যাতে আওয়ামী লীগ সদস্যের মতো যারা বিদেশের সম্পদ পাচার না করতে পারে, এবং যারা আবার করতে আছে যে বাংলাদেশের সম্পদ দখল করে বাইরে পাচার জন্য ক্ষমতা প্রয়োজন, আমরা তাদের হাতে ক্ষমতা চাক আমরা চাই না। তারা যারা ন্যায় এবং ইনসাফের ভিত্তিক কল্যাণের একটি বাংলাদেশ, শোষণমুক্ত, বৈষম্যমুক্ত একটি সমাজ যারা গড়ে তুলতে ভূমিকা রাখবে, তাদের পাশেই জনগণ দাঁড়াবে, তাদেরকেই সমর্থন দিবে। সুতরাং যারা চাঁদাবাজ, সন্ত্রাসী, এখনও সন্ত্রাস সমাজে বিরাজমান, তাদেরকে আহ্বান জানাবো, এই সর্বস্তরের জনতাকে দেখে আপনারা ফিরে আসুন। সুন্দর একটি সমাজ গড়ে তোলার জন্য আমাদের এই সোনার বাংলাদেশ সকলেই ভূমিকা পালন করুন। কেরানীগঞ্জের এই গণবিপ্লব গণজোয়ারের একটি রাজপথ থেকেই আজ আবারও আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দর চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত সুন্দর একটি সোনালী বাংলাদেশ, কল্যাণের বাংলাদেশ গড়ে উঠুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী।